বেশ কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গ জুড়ে প্রবল বৃষ্টির ফলে জনজীবন প্রায় ব্যাহত হয়ে পড়েছে। তবে আজ অর্থাৎ সোমবার থেকে বৃষ্টি বন্ধ হওয়ায় ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে শিল্পাঞ্চল। ফলত টানা 3 দিন বন্ধ থাকার পর সোমবার থেকেই অন্ডাল বিমানবন্দরের উড়ান পরিষেবা চালু হচ্ছে। বুধবার থেকেই পশ্চিম বর্ধমানে ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়েছিল। বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়ে। বৃহস্পতিবার থেকে টানা বৃষ্টির কারণে পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়েছিল। ডুবে গিয়েছিল রাস্তাঘাট, সেতু। অন্ডাল বিমানবন্দরেও বৃহস্পতিবার রাত থেকে জল জমা শুরু হয়। জলমগ্ন হয়ে পড়ে অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দর। রানওয়ে থেকে শুরু করে বিমানবন্দরের প্রবেশের রাস্তা সর্বত্র জল দাঁড়িয়েছিল। এমনই পরিস্থিতি যে এই রানওয়ে থেকে কোনো উড়ান ওঠানামা করার মতন অবস্থাই ছিল না। শুক্রবার থেকেই ওই বিমানবন্দরে উড়ান পরিষেবা বন্ধ করে দেওয়া হয়। শনিবার একই পরিস্থিতি ছিল অন্ডাল বিমানবন্দরে। শনিবার থেকে বৃষ্টি কমলেও পরিষেবা স্বাভাবিক করা যায়নি, কারণ বিমানবন্দরের মধ্যে জল জমে থাকায় বাতিল করা হয় বেশ কিছু বিমান। রবিবারেও সমস্ত বিমান বাতিলের কথা ঘোষণা করেছিলেন বিমানবন্দর কর্তৃপক্ষ। বিমানবন্দরের মধ্যে জমে থাকা জল বার করার কাজ চলে জোর কদমে। তারপরই আবার বিমান চলাচল স্বাভাবিক করার কথা জানান বিমান কর্তৃপক্ষ। এই বিমানবন্দর থেকেই অন্ডাল, মুম্বাই, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, চেন্নাইয়ের মতো শহরেও বিমান ছাড়ে। কিন্তু অতিরিক্ত বৃষ্টির জন্য জল জমে যাওয়ার কারণে শুক্রবার থেকে বন্ধ হয়ে যায় বিমান পরিষেবা। বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, PUBLIC TIMES.
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, 2 নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব 150 বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স, বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র 5 মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর 17-য়।
Mobile number 7908363651.
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয় A/24, Bansra road, Rambagan, Shiharsol, Raniganj.
Mobile number 7908363651.